রাত ১১:৫০, ঢাকার মিরপুর ১২ নম্বর বাসস্ট্যান্ড প্রায় ফাঁকা। দোকানপাট বন্ধ, রাস্তায় কুয়াশা, বাতির নিচে মাঝে মাঝে ভেসে উঠছে ধোয়ার মতো মৃদু হাওয়া। রাহাত একা দাঁড়িয়ে আছে। সে আজ অফিস থেকে দেরিতে বেরিয়েছে, উবার পাচ্ছে না, তাই ভাবল শেষ বাসটাই ধরি। শুনেছি একটা ১২:১০-এর ময়মনসিংহ বাস যায়। বাস এসে থামল। বাসটার নাম স্নিগ্ধ পরিবহন, একটু পুরনো মডেলের, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। রাহাত উঠে পড়ল। বাসে মাত্র ৬ জন যাত্রী, সবাই চুপচাপ জানালার দিকে তাকিয়ে। কারো মুখে কথা নেই, চোখে অদ্ভুত শূন্যতা। রাহাত একটু অবাক হলেও বসে পড়ল জানালার পাশে। বাস ছুটে চলল, কিন্তু কিছু সময় পর সে খেয়াল করল বাস যেন একই রাস্তা বারবার ঘুরে আসছে। গলির দিক পাল্টাচ্ছে, কিন্তু কখনোই হাইওয়েতে উঠছে না। রাহাত উত্তেজিত হয়ে ড্রাইভারকে বলল, ভাই, এটা তো ঠিক রাস্তায় যাচ্ছে না। ড্রাইভার ধীরে মুখ ঘুরিয়ে তাকাল। তার চোখে ছিল শুধুই কালো, চোখের সাদা অংশ ছিল না। সে ঠান্ডা গলায় বলল, তুমি শেষবারের মতো বাসে উঠেছ, ফেরার রাস্তা নেই। পেছনে তাকিয়ে রাহাত চমকে উঠল। সব যাত্রী তার দিকে তাকিয়ে আছে। মুখে হাসি নেই, কিন্তু চোখে ভয় জাগানো অদ্ভুত দৃষ্টি। তারা সবাই একসঙ্গে ফিসফিস করে বলল, আমরাও একসময় জীবিত ছিলাম। রাহাত কাঁপতে কাঁপতে জানালার বাইরে তাকাল। রাস্তা নেই। কুয়াশার মধ্যে দিয়ে বাস যেন এক অনন্ত শূন্যতায় ভেসে যাচ্ছে। দূরে দেখা যাচ্ছে ছায়াময় কবরস্থান। আরেকটি বোর্ড, শেষ গন্তব্য, নির্বাপিত পথ, ফিরতি টিকিট নেই। রাহাত চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে শব্দ বের হল না। পরদিন মিরপুরে এক লোকাল সংবাদপত্রে একটি ছোট খবর ছাপা হয়, রাতের শেষ বাসে নিখোঁজ একজন। সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে সে বাসে উঠেছে, কিন্তু বাসটির অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না। যারা রাত ১২টার পর বাস ধরেন, সাবধান। কখন কোন বাস ফেরার পথ বন্ধ করে দেয় আপনি জানেন না।